প্রথমত একটা স্কুটি। ওরে বাবা, স্কুটি পুজোতে
বাবা, ও বাবা, পূজা তো চলেই আসলো।
কইছে বাবা, চল আইলো পূজা।
হুম, আমার কি কি লাগবে তুমি, আমি লিস্ট হয়ে গেছে, তুমি দেখো।
উরি বাবা, লিস্ট তৈরি করে ফেলছিস পূজা, কি কি লাগবে?
হ্যাঁ, আরে নাও।
হ্যাঁ আমি আর পূজা দেখি তো।
ও মা, আমি লিস্ট আনছি, আমি লিস্ট আনছি, এই যে আমার পুজোয় আমাকে যা লাগবে আমি সব আর এই যে আমার লিস্ট, এই যে আমার লিস্ট।
ও বাবা, তুইও লিস্ট নিয়ে আসিস? ও বাবা, আচ্ছা বয় বয় বয়, দেখি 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 দেখি, বয় বয় বয়। তিনজনাই তো লিস্ট করে কারে কি দেবো? আমি তো কাউরে কিছু দিতে পারবো না গো। সেটা আবার এদিকে এসো, এদিকে এসো, এদিকে কাছে এসো। তিনজনাই লিস্ট নিয়ে আইসো, পূজায় কি কি লাগবে তাহলে মুখে বলা যেত না।
হ্যাঁ।
আচ্ছা দেখি প্রথমে যে লম্বা বড় তারটা দেখি। হ্যাঁ, পুজোর লিস্ট। বাবা, প্রথমত একটা স্কুটি। ওরে বাবা, স্কুটি পুজোতে। ওরে বাবা, ষষ্ঠীতে একটা ড্রেস, সপ্তমীতে একটা ড্রেস, অষ্টমীতে শাড়ি পরে পুজো দেবো বাবা মায়ের কাছে। ওই যে তোর মা। নবমীতে একটা ড্রেস, দশমীতে একটা ড্রেস। বাবা রাখ রাখ, দেখি তোর পাখিতে দেখি। জিন্সের pant, frock, gown, mini frock. আর আমার সাইকেলটা পুরনো ঠিক করে দেবে। ওটা কেনার পরে মাত্র দুদিন আমি চালিয়েছি, ওর চাকা আর ঘুরছে না, ওটা চালিয়ে চালিয়ে পাড়ার ঠাকুর দেখতে যাবো। ওরে বাবা, রাখ রাখ রাখ, দেখি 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 এবার গরিব কাকি। ও আরে ও শোনা রে, আরে আমি শুধু ঠাকুর দেখতে যাব। আর শোনো গরিব কাকু, আরে আমার দুই মেয়ে হওয়ার পর থেকে তুমি ওদের অসুখ বিসুখ আর ছোট মেয়েকে নিয়ে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া, ঠাকুর দেখাতে অনেক ঋণ হয়ে গেছো, তা পরিশোধ করতে করতে মেয়েদেরকে কোনোবারই জামা কাপড় দিতে পারোনি। মা বাবা আত্মীয় স্বজন যারা দিয়েছে তাদের জামা কাপড় নিয়ে ওরা ঠাকুর দেখতে গিয়েছে, গত বছর শুধু দিয়েছ। আমি চাই তুমি ওদেরকে জামা কাপড় দাও, আর মেয়েদের ওরা সুখে আনন্দের ঠাকুর দেখতে পারুক। দেখেছি সেটা হচ্ছে মা, ঠিক আছে?
শোনো শোনো, আমি দেখছিলাম যে ওদের লিস্টটা কি কি লেখে, আমার আরো একটা লিস্ট বাকি আছে, ঠিক আছে?
কি
এই যে দাও।
ও বাবা, তার মানে এটা কি? এটা ঢপের চপ?
হ্যাঁ।
উরি বাবা, উরি বাবা, তোর মাম্মির জন্য, মাম্মি তোর একটা স্কুটি, তোর মার একটা স্কুটি, নতুন একটা স্কুটি লাগবে। দ্বিতীয়ত আমার হাতের শাখাটা অনেকদিন পুরনো হয়ে গেছে, ওটাও থাকবে, আর এক জোড়া নতুন সোনার শাখা বাঁধিয়ে দেবে। প্রত্যেক দিনের মতো, মানে প্রত্যেক দিনের ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত একটা করে ড্রেস লাগবে, টপ টপ দোকানের ড্রেস। আর পুজোয় অষ্টমীতে একটা শাড়ি।
হ্যাঁ।
তোমার সঙ্গে আমার আড়ি।